HSC-26/27 ব্যাচের শিক্ষার্থীরা, তোমার যদি টার্গেট হয়ে থাকে যে ICT তে তোমার 90+ মার্ক তুলতে হবে, তাহলে বলবো আজকের এই ভিডিওটা ভাইয়া তোমার জন্য। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুইনো এবং আজকে যা যা বলে দিব তুমি যদি এগুলো মান্য করতে পারো তাহলে ICT সাবজেক্টে 90+ মার্ক তোলা কোনো ভাইয়া ব্যাপার না। তবে ফার্স্টে আমি কিন্তু বলে রাখি, তোমরা জানো যে কিছুদিন আগে HSC-25 ব্যাচদের কিন্তু রেজাল্ট দিছে এবং সেখানে কিন্তু তুমি খেয়াল করছো যে পুরো বাংলাদেশ থেকে 12 লক্ষের মতো কিন্তু শিক্ষার্থী পরীক্ষা দিছে, তার ভিতরে 5 লক্ষ শিক্ষার্থী ফেল করছে। তুমি বিষয়টা যদি একটু মাথা দিয়ে চিন্তা করো তাহলে প্রায় 50%-এর কাছাকাছি শিক্ষার্থী কিন্তু ফেল আসছে। এবং এটা আসলে ভাবতে অবাক লাগে যে এইবারে মানে তুমি একটু বিষয়টা ডিপলি ভাবে তুমি চিন্তা করো যে এই গত 20 বছরও মনে হয় এইরকম রেজাল্ট এইচএসসিতে মনে হয় হয় নাই, যেটা এইবার HSC-25 ব্যাচের হয়েছে। এবং আর একটা ইন্টারেস্টিং পয়েন্ট কি জানো, যে 5 লক্ষ শিক্ষার্থী যে ফেল করছে তার মেইন তিনটা সাবজেক্টে ফেল করছে, মেইন তিনটা সাবজেক্ট, তার ভিতরে কিন্তু এই ICT সাবজেক্টটা পড়ছে। তোমরা একটু বিগত একটু এই 2-3 দিন আগে যে রেজাল্টটা দিছে তোমরা নিউজগুলো একটু ঘাটাঘাটি করো, দেখবা তার ভিতরে কিন্তু এই ICT সাবজেক্টটা পড়ছে। তোমরা দেখো যে যে তিন বিষয়ে কিন্তু ফেল করছে তার ভিতরে কিন্তু এই ICT সাবজেক্টটা কিন্তু আছে। এখন অনেকে যারা HSC-26 ব্যাচ, তোমাদের কিছুদিন পর টেস্ট পরীক্ষা বা এরপরে টেস্ট পরীক্ষা পর পরে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা, এবং যারা HSC-27 উত্তেজিত 27 ব্যাচ, আমি তোমাদেরকে বলতেছি তোমরা নতুন নতুন এখন কলেজে উঠছো, এখন তোমরা নতুন কিছু দেখতেছো, নতুন নতুন মানুষ দেখতেছো, হ্যাঁ এখন পুরো চাঙ্গা মনে হচ্ছে, নিজেকে মনে হচ্ছে ও মাই গড নতুন জায়গায় এসেছে, একটা চিল করব, বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল এবং অন্য কিছু আমরা দেখতে পারতেছি, ও looking like just wow wow. So এখন বিষয়টা হচ্ছে কিন্তু তোমাদের ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে, কিন্তু আমি লিগ্যাল কথা বলবো তোমার সাথে আজকে, কিছু লিগ্যাল কথা বলবো, তুমি একটু দেখো আমার কথার সাথে তোমার কথা মানে তোমাদের সাথে মিল আছে কিনা। প্রথমে আমি বলবো HSC-26 ব্যাচ, আমার কথা শুনো, যাদের সামনে টেস্ট পরীক্ষা অথবা এই ভিডিওটা যখন তুমি দেখবে টেস্ট পরীক্ষা পর হয়তো তোমাদের ফাইনাল পরীক্ষা চলে আসবে, তুমি এই কয় বছর কলেজে পড়তেছো ভাইয়া শোনো, তুমি প্রাইভেট পড়ছো কয় মাস ম্যাক্সিমামই কিন্তু যখন কলেজে ভর্তি হয়েছে প্রাইভেট পড়া কিন্তু শুরু করছে। কিন্তু আমি যদি বলি ভাইয়া তুমি তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশটা কি তোমরা পারো? দ্বিতীয় অংশ দিয়ে আমি যদি একটা কোশ্চেন তোমাকে বানাই দিই, এই যে ডি মর্গানের উপপাদ্য আছে, এগুলো কি তুমি পারবা? আমি যদি বলি ভাইয়া বলি যে ICT-র চতুর্থ অধ্যায় দিয়া HTML দিয়ে কিন্তু একটা কোশ্চেন আমি যদি তোমাকে দিই, তুমি কি অ্যান্সার দিতে পারবা লিগেলি? আমি যদি তোমাকে পঞ্চম অধ্যায় দিয়ে একটা কোশ্চেন দিই, তুমি কি লিগেলি পারবা? একেবারে দিলে এই মন এইখানে বুকে হাত দিয়ে বলো তো, তুমি কি বলতে পারবা যে ভাইয়া আপনি আমাকে MCQ এবং সৃজনশীল যাই দেন না কেন আমি ইনশাল্লাহ পারফেক্টলি অ্যান্সার দিতে পারবো? এটা কেউ বলতে পারবে না। যারা সঠিকভাবে পড়াশোনা করছো তোমরা পারবা, বাট যারা সঠিকভাবে পড়াশোনা করো নাই, হেলায় হেলায় কিন্তু দুইটা বছর কিন্তু কেটে গেছে, বাট তুমি টেরও পাও নাই। কিন্তু এই বাসটা তুমি তোমার জন্য অপেক্ষা করতেছে, এই বাসটা তুমি খাবা HSC-25 ব্যাচের মতো। তুমি চিন্তা করো ভাই, মানে আমি জাস্ট রেজাল্ট দেখা অবাক, কেমনে ভাই ফেল করে এত মানুষ, যে মানে আমার কথা হচ্ছে এইখানে যে পুরো বাংলাদেশে টিচারের তো কোনো শেষ নাই। তুমি ইন্টারমিডিয়েট উঠছো, তুমি যত টিচার দেখবা ম্যাক্সিমাম দেখবা বিসিএস ক্যাডার, মানে বিসিএস ক্যাডার টিচারের কিন্তু কোনো অভাব নাই। তাহলে ফেল এত আসলো কেন? আমার কথা বোঝো? তোমরা বলো, তোমরা অনেকেই বলো যে ভাইয়া বিসিএস ক্যাডার বুয়েটে পড়া মানে ভাইয়া and then medical and varsity পড়া ভাইয়ার কাছে পড়লে আমরা অনেক ভালো রেজাল্ট করতে পারবো। ঠিক আছে, আমি মানি তারা অনেক ভালো পড়ায়, তারা অনেক জ্ঞানের অধিকারী, আমি মানি এটা, ঠিক আছে। কিন্তু তারপরে ওই 50%-এর কাছাকাছি শিক্ষার্থী ফেল করে কেমনে রে ভাই, আমাকে বুঝাও, আমার এটা মাথায় ধরে না কেমনে ভাই। 12 লাখ শিক্ষার্থী, এত এসএসসিদের তো হার মানাইছে। এই যে 25 বাজে এসএসসিতে যে 19 লাখ শিক্ষার্থী, প্রায় 20 লাখের মতো কিন্তু পরীক্ষা দিচ্ছে, তার ভিতরে 6 লাখ শিক্ষার্থী ফেল করছে। একটা মানানসই ছিল, বা 4 ভাগের 1 ভাগ ফেল করছে ভাই। কিন্তু এখন ইন্টারমিডিয়েটে দেখা গেছে প্রায় 50%-এর কাছাকাছি, আর 12 50% ধরতে তো ফেল করছে। এটা কেমনে সম্ভব ভাই, বুঝাও আমাকে। তুমি অনেক টপার না, তুমি অনেক টপার না, তুমি মনে মনে চিন্তা করতেছো ধুর ICT কি পড়বো, পরীক্ষার আগে একটা ওয়ান শট ক্লাস দেখে পরীক্ষা দিতে যাবো অ্যান্ড then তারপর আমি এ প্লাসটা তুলে আনবো। কেন? এটা কি মামুবাড়ির আবদার নাকি যে তুমি বললা আর এ প্লাস পাইয়ে যাবা? এটা ইন্টারমিডিয়েট, এটা ইন্টারমিডিয়েট। ICT তে আজকে তোমাকে যেই suggestion টা দিব ভাইয়া, আমাকে তোমার কাছ মানে ভালো লাগুক আর না লাগুক, আমি আমার লিগ্যাল কথাগুলো বলবো। এখন অনেকে বলবে যে ভাইয়া আপনি কি বুয়েটে পড়া শিক্ষার্থীর বা ভাইয়াদের বা আপুদের বা মেডিকেলে বা ভার্সিটিতে বা বিসিএস ক্যাডার তাদেরকে আপনি কি অপমান করছেন? আপনি যে বললেন না, এখানে অপমানের কিছু না। বাংলাদেশের ওয়ার্ল্ড টিচার বেস্ট স্যালুট, প্রত্যেককে স্যালুট জানাই। বাট এটা আসলে হয়েছে কি, পড়ার সিস্টেমটা আসলে গুছানো ছিল না। লিগ্যাল কথা, আমি তোমাকে বলি একেবারে আমি ডাইরেক্ট বলতে পারি ভাই, তুমি যখন এইচএসসিতে উঠছো 26 ব্যাচ এবং 27 ব্যাচ, দুই গ্রুপ কি বলতেছি, এইচএসসিতে ওঠার পর তুমি চারপাশে দেখতেছো ও মাই গড কত নতুন নতুন ফ্রেন্ড সার্কেল, বান্ধবী আছে, অনেক কিছু আছে, তাই না? মানে নিজেকে তখন এত কিছু এত মনে, মানে তুমি জিনিসটা এখন অন্যদিকে চলে গেছো। যখনই তুমি এইচএসসিতে পা দিছো, কলেজে যখন তুমি পা দিছো, তখন তুমি অন্যদিকে অন্য জগতে কিন্তু ভাই তুমি চলে গেছো। এবং তোমার হেলায় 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 এসএসসি 26 ব্যাচ দুইটা বছর যে কেমনে গেছে তুমি টেরও পাও নাই। 27 ব্যাচ তোমরাও সেম, দেখো তোমার কিন্তু 2 মাস কিন্তু চলে যাচ্ছে, তোমার কিন্তু কিছুদিন পর কলেজে কিন্তু একটা পরীক্ষা হবে। আদৌ কি তোমার প্রিপারেশন আছে? তুমি কি আদৌ তৃতীয় অধ্যায় ICT তৃতীয় অধ্যায় কি তুমি পারো? আমি কিন্তু তৃতীয় অধ্যায়ের পর একটা ক্লাস নিচ্ছি, যারা দেখছো তোমরা কিন্তু জানো যে তৃতীয় অধ্যায় কীরকম পানি পানি বানাইছে ICT. আরও ক্লাস আসতেছে, আমি তোমাদের আরও ক্লাস নিব, যে ক্লাস নিব বুঝবা ওই ক্লাসে পুরো জিনিসটা ICT যে অধ্যায় ধরবো ওটাই একেবারে খেয়ালাবো, সোজা কথা। আমি চ্যালেঞ্জ দিয়ে কাজ করি, আমি চ্যালেঞ্জ দেওয়া পোলা, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ ছাড়া আমি কোনো কাজ করি না। যেটা বলবো এবং সেটা আসবে, যা পড়াবো মানে সেটা আসবে আসবে, তাতে কোনো ভুল নাই। এবং যেরকম বুঝাবো তোমার বুঝতে হবে, তুমি বুঝতে বাধ্য ভাইয়া। তো এখন লিগ্যালি আমি যদি বলি যারা এইচএসসি 26 ব্যাচ ভাইয়া, তোমার কিন্তু সামনে টেস্ট পরীক্ষা, অথবা তুমি টেস্ট পরীক্ষার পরও ভিডিওটা দেখতে পারো, ফাইনাল পরীক্ষা। এখন তুমি ICT তে কয়টা অধ্যায় পারো?
তোমার কি ICT তে আদৌ A+ থাকবে এখন? সো এই রেজাল্টের দিকে তোমরা অনেকে বলো ভাইয়া ভয় দেখাচ্ছেন। নো, ভয় দেখাচ্ছি না ভাইয়া, সতর্ক করতেছি। তুমি তোমার মাথা দিয়ে, আমি যখন রেজাল্টটা পাবলিশ হয়েছে আমি অবাক হয়ে গেছি, মানে আমি জাস্ট অবাক, কেমনে ভাই, মানে 12 লাখের ভিতরে 5 লাখের বেশি দেখো ফেল করে কেমনে, আমার মাথায় ধরে নাই, কেমনে সম্ভব রে ভাই? হ্যাঁ, এটা কেমনে সম্ভব? তো তুমি যেটা মনে করতেছো বর্তমানে পরীক্ষা, যে তুমি যে জাস্ট তুমি পরীক্ষা দিতে যাবা আর A+ তুলে আনবা, তুমি যদি এই জিনিসটা চিন্তা করো ভাইয়া, তাহলে তোমার জন্য বাস, বিশাল বিশাল বাস ভাইয়া তোমার জন্য অপেক্ষা করতেছে। রিফাত ভাইয়ার কথা তিতা হইলেও কিন্তু ভাইয়া সত্য, মাথায় রাখো। এখন থেকে তুমি যদি পদক্ষেপ না নাও তাহলে ICT তে তুমি কখনো 90+ মার্ক তুলতে পারবা না। তো আজকে যে কয়টা পয়েন্ট বলবো তুমি ওই কয়টা পয়েন্ট মানবা। যদি তুমি মানতে পারো তাহলে রিফাত ভাইয়ের এই ভিডিওটা পুরোপুরি দেখো, নাহলে দেখার দরকার নাই। আর রিফাত ভাইয়ের ক্লাস তো তোমার কিন্তু করার কোনো দরকার নাই, জাস্ট যে কয়টা বলবো তুমি ওই কয়টা মানবা। এবং আজকে তারিখটা তুমি লেখা রাখবা, তারিখ হচ্ছে এত তারিখ, এবং তোমার চ্যালেঞ্জ থাকবে ভাইয়া 2 মাসের একটা চ্যালেঞ্জ, 2 মাসের, বা তুমি যদি বলো যে ভাইয়া কিছুদিন পর পরীক্ষা, তুমি 15 দিনের কিন্তু চ্যালেঞ্জটা নিতে পারো। যদি তোমার আগে কিছু পড়া থাকে তাহলে তুমি 15 দিনের কিন্তু চ্যালেঞ্জটা কিন্তু নিতে পারো। এবং কমেন্ট সেকশনে কিন্তু লিখবা, বিশেষ করে HSC 27 batch যারা এসএসসির গন্ডি পেরিয়ে এইচএসসিতে উঠেছো, রিফাত ভাইয়ের ক্লাস দেখা যারা আসলে এইচএসসিতে এখন তোমরা বলতেছো ভাইয়া ক্লাস নিয়ে আসেন, ক্লাস নিয়ে আসেন, অলরেডি ICT তৃতীয় অধ্যায়ের উপর আমি একটা ক্লাস দিছি, তোমরা যারা ক্লাসটা পাও নাই কোন জায়গাতে পাবা আমি কিন্তু বলবো, জাস্ট একটু ওয়েট। এখন আমি আসি ভাইয়া, তুমি একটু দেখো, তুমি একটু খেয়াল করো, তোমরা এটা তো জানলা, এবং যে তিন বিষয়ে ফেল করছে তার ভিতরে কিন্তু ICT পড়ছে। ওকে, এখন আমি ICT র মার্কটা নিয়ে আগে কথা বলতে চাচ্ছি। ভাইয়া তুমি দেখো, মার্কের ভিতরে তোমরা কিন্তু জানো ICT তে টোটাল মার্ক হয়েছে কিন্তু 100 মার্ক। কত ভাইয়া? 100 মার্ক। তো এই 100 মার্কের ভিতরে 100 মার্কের ভিতরে 25 মার্ক থাকে হচ্ছে কিন্তু ব্যবহারিকে, এটা স্যারদের হাতে থাকে, এবং 25-এ 25 কিভাবে পেতে হয় এই টেকনিকটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। বাকি থাকে 75, 75-এর ভিতরে তোমরা জানো যে সৃজনশীল থাকবে 8টা, 8টার ভিতরে তুমি 5টা দিবা, 5টা হয়েছে তোমার 50 মার্ক, আর বাকি থাকে 25টা, 25টা হচ্ছে কিন্তু ভাই তোমার এমসিকিউ। এই হয়েছে কিন্তু মোটামুটি ওভারঅল 75 মার্ক তুমি এখান থেকে অর্জন করতে পারবা। আশা করছি তোমরা এটা বুঝছো। আচ্ছা, এখন দেখো আমি যেটা বলতে চাচ্ছি, 90+ মার্ক উঠানোর জন্য এখন থেকে এই মুহূর্তে থেকে তুমি মানে যে কয় তারিখ আমার এই ভিডিওটা দেখো, এই মুহূর্ত থেকে ফার্স্টে 1 নম্বরে তোমার কাজ হবে কিন্তু ভাইয়া যে টাইপ ভিত্তিকভাবে প্রতি অধ্যায়ের সবকিছু গুছাইতে হবে। This the point. এটা যদি তুমি না পারো, তাহলে সেক্ষেত্রে তুমি HSC 25 ব্যাচদের মতো মারা খাবা, তাতে কোনো ভুল নাই। তুমি অনেক টপার, তুমি কলেজের ভিতরে অনেক টপার, তুমি বলো ভাইয়া আমাকে অপমান করতেছেন না, ভাইয়া আমি অপমান করতেছি না, তুমি A+ পাওয়ার শিক্ষার্থী না, তুমি A+ পাওয়ার শিক্ষার্থী না, কিন্তু তুমি A+ আদৌ পাবা না। তুমি সর্বোচ্চ এলে 60, 70, 75, 78 এগুলো পাবা, বাট কিন্তু তুমি A+ পাবা না। তোমার A+ দিন শেষে কিন্তু আসবে না। কেন আসবে না? কেন আসবে না? যদি তুমি সব কিছু টাইপ আকারে না গুছিয়ে নাও। তোমরা জানো এই এসএসসিতে যারা আমার গণিতের ক্লাস দেখছিল, আমি গণিতের কথা বলতেছি, আমি প্রত্যেকটা চ্যাপ্টার 17টা অধ্যায় কিন্তু আমি টাইপ আকারে কিন্তু তোমাদেরকে পড়াইছিলাম। ঠিক সেমভাবে রিফাত ভাইয়া ICT সাবজেক্টের তোমাদের যে কয়টা অধ্যায় আছে, কয়টা? 5টা না 6টা? 6টা অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় আমি তোমাদের টাইপ আকারে পড়াবো।
যারা আমার ICT-র তৃতীয় অধ্যায়ের আমি একটা ক্লাস অলরেডি কিন্তু দিছি, ওই ক্লাসটা যারা দেখছো তারা কিন্তু জানো যে রিফাত ভাইয়া টাইপ ভিত্তিকভাবে কিভাবে তোমাদেরকে কাভার করে দেয় সবকিছু, তুমি খেয়াল করছো না এটা? আচ্ছা, এটা আমাদের গেল। সেকেন্ড নাম্বার হইছে বেসিক ভালোভাবে খাইতে হবে। খাওয়ার কথা কেন বললাম ভাই? খাওয়া জিনিসটা কি? এমন খাওয়া খাইতে হবে, বেসিকে যদি তুমি দুর্বল থাকো তাহলে ICT-তে তুমি ডাব্বা মারবা, তাতে কোনো বিন্দু পরিমাণে ভুল মানে কেউ তোমাকে ঠেকাইতে পারবে না, কেউ তোমাকে ঠেকাইতে পারবে না। বিসিএস ক্যাডার যদি 14 জন আসে তোমাকে কেউ ঠেকাইতে পারবে না। তুমি 14 জনের কাছে প্রাইভেট পড়ো, প্রাইভেট তুমি পড়তেই পারো, তোমার বাবা টাকা পয়সা আছে, অনেক টাকা পয়সা আছে, তুমি প্রাইভেট পড়তেই পারো, হ্যাঁ, কিন্তু বিসিএস ক্যাডার ওইরকম 14 জনের কাছে পড়লেও দিন শেষে দেখা যাবে তোমার মাথার ভিতরে কিছুই নাই, কিছুই নেই। তোমার বেসিকটা স্ট্রংভাবে কিন্তু শিখতে হবে ভাইয়া, বেসিকে ফোকাস দাও। তুমি আমার suggestion থাকবে ভাই, তোমার অনেক টাকা পয়সা আছে আমি জানি, এখানে বাংলাদেশে আমি জানি যে 75%, আমার 70 থেকে 75% হয়েছে মধ্যবিত্ত ফ্যামিলি। আমার মতো আমি তো আরও নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি ছিলাম, তোমরা কিন্তু জানো, আমার লাইফের হিস্টোরি জানো। এছাড়াও কিছুদিন পর Rifat Academy 1 মিলিয়ন হবে, তখন কিন্তু তোমাদের সাথে আমার জীবনের কষ্টের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের এই ইন্টারমিডিয়েটের যে 2টা বছর আমি যে কেমনে পার করছি ইনশাল্লাহ ভাইয়া তোমাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ, ঠিক আছে? সো আমি যেটা বলতে চাচ্ছি, ধরো এখানে অনেক বড় লোক ফ্যামিলির মানে হচ্ছে কিন্তু ছেলেপেলে আসো, এখানে তোমাদের অনেক টাকা পয়সা, তুমি 14 জনের কাছে ICT পড়বা, বাট একটা কথা, তুমি যদি বেসিক যদি কেউ তোমাকে ভালোভাবে না বুঝিয়ে দিতে পারে, তুমি ICT-তে ডাব্বা মারবা, তাতে কোনো ভুল নাই। 5 লাখ শিক্ষার্থী, 5 লাখের উপর শিক্ষার্থী ফেল করছে, তার ভিতরে কিন্তু মেইন 3টা সাবজেক্টের ভিতরে ICT পড়ছে। তুমি ICT-টা তুমি হেলায় হেলায় নিচ্ছ, এটার মারা তোমার জন্য ওয়েট করতেছে, কনফার্ম, তাতে কোনো বিন্দু পরিমাণে ভুল নাই। তো বেসিকটা ভালোভাবে খাইতে হবে। আমি খাওয়ার কথা বলছি, বোঝার কথাও কিন্তু বলি নাই, খাইতে হবে, এমন খাওয়া খাইতে হবে। সোজা কথা, তুমি 14 জন বিসিএস ক্যাডারের কাছে পড়বা, তুমি দেখবা কোন টিচারটা বেসিক সবচেয়ে ভালো পড়াইতে পারে। মেইন জিনিসটা থাকবে এটা, কোন টিচারটা সবচেয়ে বেসিক ভালো পড়াইতে পারে তার কাছে তুমি পড়বা। একজন টিচার, শোনো, পড়লে পড়ার মতো এমন একজন টিচারের কাছে পড়বা যাতে করে তার পড়া তুমি বুঝতে পারো, তার পড়া তোমার মাথার ভিতরে ঢোকে, এইরকম একজন টিচার তুমি সিলেক্ট করো যে তোমাকে 90+ মার্ক তোমাকে তুলে দিবে। সহজ কথা, আমার হিসাব হচ্ছে কিন্তু এরকম, ঠিক আছে? যেমন আমি যদি বলি, আমি জাস্ট আমি এসএসসির কথা বলি, এসএসসিতে যখন আমি পড়তাম, আমি তো সায়েন্সের স্টুডেন্ট, তো আমি এই যে কি বলে স্কুলের কোনো টিচারের কাছে আমি প্রাইভেট পড়ি নাই, জাস্ট এক মানে গণিতের একজন টিচার ছিল, তার কাছে আমি কিন্তু প্রাইভেট পড়ছি। এছাড়া সায়েন্সের একটা সাবজেক্টও পড়ি নাই, কারণ তার পড়ানোর স্টাইলই ভালো না, এ স্টাইলই ভালো না, বিষয়টা বুঝছো? ইন্টারমিডিয়েটে যখন উঠছি ICT দূর কি পড়াই তো মাথায় ঢুকতো না। কিন্তু তুমি বলবো যে ভাই আপনি কি পড়েন না? হ্যাঁ পড়ছি, কিছু কিছু ভাইয়া ছিল তাদের কাছে পড়ছি, একজনের কাছে কিন্তু পড়ছি, যে তার পড়াটা দেখতেছি যে আমার মাথার ভিতরে ঢুকতেছে, এরকম তোমার সিলেক্ট করতে হবে, এরকম সিলেক্ট করতে হবে, এটা তোমার জন্য ভাইয়া প্লাস পয়েন্ট। শোনো, রেজাল্ট ভালো হওয়ার ক্ষেত্রে তোমার যেরকম অবদান আছে তার চেয়ে সবচেয়ে বেশি অবদান হচ্ছে তোমার টিচার। তোমার টিচারে যদি তোমাকে ভালো করে না পড়ায়, তোমাকে যদি টাইপ ভিত্তিকভাবে সবকিছু গুছায় না দেয়, বা একটা পড়া তোমাকে বললো পর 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 পর, আর তুমি বললা পর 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 পর, হ্যাঁ মানে তুমি ওই তালে তাল মিলিয়ে দিন শেষে দেখা যাবে যখন তুমি পরীক্ষা দিতে যাবা একটা কোশ্চেন ঘুরায় দেবে, তোমার মাথার উপর দিয়ে যাবে, তোমার কিন্তু এ প্লাসে গেল, তোমার সম্পূর্ণ মাঠে মারা। এবং এই মাঠে মারাটা HSC 25 বাজের পোলাপান খাইছে, তাতে কোনো ভুল নাই। HSC 25 ব্যাচের পোলাপানগুলা বিসিএস ক্যাডারদের কাছে পড়ছে, হ্যাঁ ঠিক আছে পড়ছে, কিন্তু দিন শেষে দেখা গেছে এই যে 50%-এর প্রায় কাছাকাছি কিন্তু শিক্ষার্থী ফেল করছে। তো এই জন্য বলবো একজনকে সিলেক্ট করবো ভাইয়া, একজনকে। এবার আসি টাইপ ভিত্তিকভাবে এমসিকিউ এবং সৃজনশীলগুলো বেশি করে প্র্যাকটিস করা। তোমাকে আমি ফার্স্টে অপশন দিছি ভাইয়া, তুমি প্রত্যেকটা অধ্যায় টাইপ ভিত্তিকভাবে গুছাও। এখন অনেকেই বলবা যে ভাইয়া টাইপ ভিত্তিকের জিনিসটা কি, এটা তো বুঝলাম না। এটা বোঝার জন্য রিফাত ভাইয়ের ক্লাস দেখতে হবে, নাহলে তুমি কিন্তু বুঝবা না। ICT র ক্লাস আছে এবং তুমি কিভাবে পাবা এটা আমি একটু পরে বলতেছি। তোমরা দেখতে পারতেছো এখানে একটা বই আছে এবং আমার হাতেও কিন্তু একটা বই তোমরা দেখতে পারতেছো। ম্যাক্সিমামই কিন্তু ICT ক্ষেত্রে মাহবুবুর রহমানের বইটা কিনছো তোমরা, অনেকে আবার অক্ষরপত্র প্রকাশনী কিন্তু কিনছো। সো যে বইটাই কিন্তু ভাইয়া তুমি কেনো না কেন, বাট ICT তে তোমার দেখতে হবে ভাইয়া এই বইয়ের ভিতরে আদৌ টাইপ ভিত্তিকভাবে এমসিকিউ গুলো সাজানো আছে কিনা। মেইন কিন্তু ভাইয়া তোমার এমসিকিউ সৃজনশীলে আমি যদি তোমাকে ভাইয়া বলি জাস্ট মোটামুটি 8টা টপিক আমি তোমাকে বলবো, পুরো এই ICT বই থেকে আমি তোমাকে জাস্ট 8টা টপিক সিলেক্ট করে দিব, তুমি ওই 8টা টপিক ভাইয়া তুমি পড়ে যাবা, তোমার A+ confirm. অর্থাৎ তুমি 8টা সৃজনশীল মিনিমাম 6 থেকে 7টা সৃজনশীল আমি তোমাকে কমন পাইয়ে দেবো। এটা চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি। আমি এই পুরো বই থেকে আমি তোমাকে বলে দেবো, সামনে ICT র উপর suggestion আসতেছে 26 বা 27 ব্যাচ সামনে আমি নিয়ে আসবো, কিন্তু এই ICT র উপর আমি তোমাকে ভাইয়া কয়টা বলবো, 8টা, জাস্ট 8টা টপিক, মানে 8টা আইটেম আছে, জাস্ট বলবো এটা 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 তুমি পড়বা, তাহলে তুমি দেখবা এটার ভিতর থেকে মিনিমাম 6 থেকে 7টা সৃজনশীল হুবহু তুমি কমন পাবা। ঠিক আছে, সৃজনশীলের ক্ষেত্রে কমন ফালানো সম্ভব, বাট মারাটা খাবা তুমি অর্থাৎ এমসিকিউতে মারা খাবা। সৃজনশীলেও তুমি মারা খাবা, কারণ কিছু কিছু চ্যাপ্টার আছে একটু কঠিন, ওগুলো তোমার ট্রিক্স অ্যাপ্লাই করে টেকনিক দিয়ে কিন্তু তোমার বুঝতে হবে। কিন্তু এমসিকিউতে মারা না খাইতে চাইলে এখন থেকে তুমি টাইপ আকারে কিন্তু গুছায় নাও। যেমন তোমরা জানো রিফাত ভাই কিন্তু আগে তোমাদের কিন্তু অ্যানাউন্সমেন্ট দিচ্ছে, সেই প্রায় 4 মাস তো আগে থেকেই আমি কিন্তু বলতেছি রিফাত ভাই কিন্তু এইচএসসিতে ICT বই আসতেছে, কিন্তু সেই ICT বইয়ের নামটা কি দেখো, ICT বইয়ের নাম হচ্ছে কিন্তু রিফাত ভাইয়ের টাইপ ভিত্তিক ICT বই। এই যে দেখো ICT বুক HSC। এখন তুমি বলবো যে ভাইয়া এটা কি লঞ্চ করা হয়েছে, এখন পর্যন্ত লঞ্চ করা হয় নাই। আমার সর্বোচ্চ জানুয়ারি বা ফেব্রুয়ারির শুরুর দিকে ইনশাল্লাহ কিন্তু তোমাদের জন্য আমি এই বইটা আনতেছি এবং HSC বিশেষ করে 27 ব্যাচটা কিন্তু তোমরা পাবা, 26 ব্যাচের জন্য আমার চেষ্টা কিন্তু থাকবে। এবং তোমরা বলবা যে ভাইয়া এই বইয়ের ভিতরে কি থাকবে, যেভাবে রিফাত ভাইয়া তোমাদেরকে পড়ায়, আমি যেভাবে পড়াই তোমাদের ঠিক সেমভাবে। এখন তোমরা বলবা যে ভাইয়া আপনি কিভাবে পড়ান, সম্পূর্ণ অর্থাৎ সৃজনশীল বলো এমসিকিউ বলো টাইপ আকারে সুন্দরভাবে কিন্তু গুছানো থাকবে। আমি যদি বলি, তোমরা অনেকেই বলবা যে ভাইয়া আপনি কিভাবে টাইপ ভিত্তিকের কথাটা বলতেছেন, তাহলে এটার ক্লাস পাওয়ার জন্য আমরা কোথায় যাব? ভাইয়া তোমার ফোনের মধ্যে ক্রোম ব্রাউজার আছে না, ক্রোম ব্রাউজারে তুমি যাবা, একটু কষ্ট করে ভাইয়া তুমি ক্রোম ব্রাউজারে যাবা, এখানে গিয়ে সার্চ দিবা rifatacademy.com। কি লিখে সার্চ দিবা? গুগল মামাকে বলবা যে Rifat Academy কই, এই rifatacademy.com লিখে যখন সার্চ দিবা ফার্স্টের দিকে আমার ওয়েবসাইটটা আসবে, ভয় পাওয়ার কিছু নাই। তুমি দেখো এই যে ওয়েবসাইটটা কিন্তু আমার চলে আসলো। ওয়েবসাইটটা কিন্তু আসার পরে তুমি দেখবা একটু তুমি নিচের দিকে ইচ্ছা করলে যাইতে পারো, তুমি দেখবা HSC course লেখা, তুমি খেয়াল করছো HSC কোর্সের উপর কিন্তু একটা তুমি ক্লিক করবা এবং ক্লিক করলে তুমি জাস্ট একটু নিচের দিকে যাবা, তোমরা কিন্তু জানো যারা HSC 26 বা 27 ব্যাচ, তোমাদের কিন্তু রিফাত ভাই একটা সারপ্রাইজ দিয়েছে, সায়েন্স, আর্টস, কমার্স, কারণ এই ICT কিন্তু সব গ্রুপের শিক্ষার্থী কিন্তু আছে। তোমাদের যে বিগ সারপ্রাইজ যে তোমাদের আমি বলছি, তোমাদের এই বইয়ের তোমার বিশেষ করে সায়েন্সের অল সাবজেক্ট, তারপর আছে আর্টস কমার্সের ICT, English, এগুলো বাংলা, এগুলো আমরা কিন্তু 50% ফ্রিতে সম্পূর্ণ কভার করে দিব। তো এইটার ক্লাস কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং তোমাদের স্যাররাও কিন্তু এই দু একদিনের ভিতরে কিন্তু ক্লাস শুরু করবে। জাস্ট তুমি এটার উপর একটা ক্লিক করো, এটা সম্পূর্ণ ফ্রি কোর্স। এবার তুমি দেখো প্রায় ৭,০০০-এর উপরে কিন্তু শিক্ষার্থী অলরেডি এনরোল করছে। তুমি যদি এনরোল না করে থাকো তার মানে তুমি অন্য জগতে কিন্তু আছো, কারণ এইখানে এনরোল করলে তুমি বুঝতে পারবা যে মানে আমরা কিভাবে তোমাকে পড়াই। বিশেষ করে আমি ICT এবং ইংরেজিটা তোমার কাছে যদি পানি পানি না বানাইছি তখন তুমি রিফাত ভাইকে গালাগালি করে যেমন চাই বইলো যাও। তুমি এভাবে আসলে জয়েন গ্রুপে তুমি একটা ইচ্ছা করলে চাপ দিতে পারো, কারণ এখানে একটা ফেসবুক গ্রুপ দেওয়া হয়েছে, প্রায় কিন্তু ১৩,০০০-এর উপরে কিন্তু শিক্ষার্থী এইচএসসিতে পড়ে যারা কিন্তু আমাদের এই গ্রুপে যুক্ত আছে, কারণ এই গ্রুপে কিন্তু ভাই ক্লাস হবে, কোন টাইমে কোন ক্লাসটা হবে এটা কিন্তু দু একদিনের ভিতরে কিন্তু তোমরা জানতে পারবা। এবং এভাবে বারবার আসলে এখানে একটা ক্লোজ দিবা, তারপর তুমি দেখো এনরোল নাও, যে সম্পূর্ণ ফ্রিতে ভাইয়া এনরোল নাওতে ক্লিক করবা, তোমার একটা জিমেল এখানে শো করবে। জিমেল যদি তোমার ক্রোম ব্রাউজারের ভিতরে থাকে, আর যদি জিমেলটা না থাকে তুমি রেজিস্টার নাওতে চাপ দিয়ে তোমার ইউজার নেম বা তোমার নাম টাম লেখা তুমি রেজিস্ট্রেশন করতে পারবা। জাস্ট জিমেলের উপর একটা ক্লিক করবা, আবার একটা ক্লিক করবা, আবার একটা ক্লিক করলে যেটা হবে, তুমি যদি ফার্স্ট টাইম এনরোল করে থাকো এখানে দেখবা আবার এনরোল নাও আসছে। যেহেতু আমি আগে এনরোল করেছি এজন্য এখানে আসে নাই। এখানে তুমি দেখবা আবার এনরোল নাও আসছে, ওখানে আরেকটা চাপ দিলে তুমি অটোমেটিকলি অ্যাড হয়ে যাবা। এখন তোমাকে আমি যেই বিষয়টা কিন্তু দেখা যাচ্ছে ভাই, দেখো সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল, তুমি খেয়াল করছো তিনটা গ্রুপ। তুমি বলবা আর্টস কমার্সের বাকি সাবজেক্টগুলো কই? তোমাদের হয়তোবা কিছু সময় লাগবে, আমরা আর্টস কমার্সের সাবজেক্টগুলো মেইন মেইন সাবজেক্টগুলো কিন্তু আমরা আনতেছি। তুমি দেখো, তুমি সায়েন্সে চাপ দাও, আর্টসে চাপ দাও, কমার্সে চাপ দাও, এই যে দেখো ICT উপর একটা ক্লিক করবা, ICTর তৃতীয় অধ্যায়ের উপর আমি কিন্তু ক্লাস নিছি। এই যে তৃতীয় অধ্যায়ের প্রো ক্লাস পার্ট 1 এবং এই তৃতীয় অধ্যায় প্রো ক্লাসে কিন্তু পিডিএফ কিন্তু এখানে দেওয়া আছে। তুমি জাস্ট একটা ক্লিক করবা, ক্লিক করে তুমি কিন্তু আমার ICT তৃতীয় অধ্যায়ের উপর ক্লাস দেখবা। ক্লাস দেখলে তুমি বুঝতে পারবে যে আমি কিভাবে বুঝাই তোমাদের। এবং খুব শীঘ্রই আরও কিন্তু তোমাদের জন্য ক্লাস নিয়ে আসতেছে। ইংরেজির কিন্তু আমি ক্লাস নিচ্ছি, ইংলিশ সেকেন্ড পেপারও আমি ক্লাস নিচ্ছি। ক্লাসটা হয়তো বা এখানে সাজিয়ে দেওয়া নাই, বাট আমার ইউটিউব চ্যানেল Rifat Academy তে গেলে কিন্তু তোমরা দেখতে পারবা। এছাড়া দু একদিনের ভিতরে কিন্তু তোমরা এখানে দেখতে পারবা। এবং আমি যদি বলি যে ভাইয়া তোমরা অনেকেই বলবা যে এই টাইপ ভিত্তিকভাবে যে আপনি বললেন, এই যে টাইপ ভিত্তিকভাবে আমি কিন্তু তোমাদেরকে বলছি যে ভাইয়া টাইপ ভিত্তিকভাবে আমরা কিন্তু আমি কিন্তু তোমাকে কাভার করে দিব এবং এইভাবেই কিন্তু ভাইয়া তোমার পড়া উচিত। এই জন্য কিন্তু রিফাত ভাইয়ার কিন্তু প্রাইভেট ব্যাচ আছে। প্রাইভেট ব্যাচ যদি তোমরা জানতে চাও যে তোমরা বলবা যে ভাইয়া প্রাইভেট ব্যাচের ক্লাস কবে থেকে শুরু হবে, এই ক্লাসও কিন্তু আমাদের কিন্তু চলতেছে। প্রাইভেট ব্যাচের কিন্তু ক্লাস শুরু হবে 1 তারিখ থেকে। জাস্ট তোমরা হোমে চাপ দিবা, হোমে চাপ দিলে তারপরে তোমরা একটু নিচের দিকে যাবা, আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো এইচএসসি কোর্সগুলো এখানে একটা ক্লিক করবা। রিফাত ভাইয়া কিন্তু তোমাদের জন্য ICT সাবজেক্টের এই ক্রাশ কোর্স তুমি দেখতে পারতেছো সম্পূর্ণ টাইপ ভিত্তিক 50% ছাড়ে কিন্তু তুমি ভর্তি হইতে পারবা। জাস্ট একটা কোর্সে কিন্তু ভর্তি হলে ICTর 14 গোষ্ঠী তোমাকে আমি খাইয়ে দেবো, কথা দিলাম।
ICT তে পুরো আমি তোমাকে বানাই দেবো, জিরো থেকে পুরো তোমাকে আমি বানাই দেবো এবং সম্পূর্ণ সৃজনশীল এবং এমসিকিউগুলো টাইপ আকারে ভাইয়া তোমাকে কিন্তু কভার করে দিব ইনশাল্লাহ, কথা দিচ্ছি। এবং আমাদের এই ক্লাসটা কিন্তু শুরু হবে কয় তারিখ থেকে কিন্তু ভাইয়া শুরু হবে? 1 তারিখ থেকে। কয় তারিখ থেকে ভাইয়া শুরু হবে? 1 তারিখ থেকে কিন্তু আমাদের ক্লাস কিন্তু শুরু হবে। দেখো কোর্সের ফি হচ্ছে মাত্র 510 টাকা। তোমার এই 510 টাকায় পুরো ICT ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ফুল সিলেবাসটা কিন্তু A to Z যা যা লাগে সব কিছু ইনশাল্লাহ কিন্তু ভাইয়া তোমাকে কভার করে দিবে, কথা দিচ্ছি এবং কথা দিলাম। এখন 50% এই কোর্সের ফি হচ্ছে কিন্তু 1020 টাকা। তোমাদের 50% অফার চলতেছে, 1 তারিখ পর্যন্ত থাকবে। এবং আমরা আনুষ্ঠানিকভাবে ইংলিশ বাংলা ICT EBI কোর্সটা কিন্তু আমরা চালু করবো। এবং তোমরা জানো শুভ স্যারের কথা কিন্তু শুনেছো, শুভ স্যারের কিন্তু বাংলা ক্লাস কিন্তু আসতেছে। তুমি ইচ্ছা করলে আমি সাজেস্ট করবো এই ইংলিশ বাংলা ICT তে ভর্তি হইতে, যেখানে আমি তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার এবং ICT পুরো 3টা সাবজেক্ট আমি তোমাকে কভার করে দিব। শুভ স্যারের বাংলা প্রথম বাংলা দ্বিতীয় কভার করে দিবে। তুমি যদি ইংলিশ বাংলা ICT তে ভর্তি হও 1220 টাকা, তুমি চিন্তা করো এটা এখানে 34% ডিসকাউন্ট চলতেছে, 1850 টাকার কোর্স 1220 টাকায় কিন্তু ভাইয়া তুমি কিনতে পারবা। তোমাকে আমি কেন কিনতে বলছি, অনেকে বলবে যে ভাই মার্কেটিং করতেছেন, ভাইয়া মার্কেটিং করতেছি এই জিনিসটা মার্কেটিং ঠিক আছে করতেছি, কিন্তু লিগ্যাল কথা বলতে আমি যদি লিগ্যালি ভাইয়া বলি, তুমি HSC 25 ব্যাচের দিকে তাকাও, তোমাকে জাস্ট একটু চোখটা বন্ধ করো, তুমি চিন্তা করো তোমার সামনে নেক্সট ধরো পরীক্ষার রেজাল্ট দিল এবং তুমি দেখলা যে তুমি ICT তে ফেল করলা, তাহলে লাভটা কি হইলো? চোখটা বন্ধ করো, তোমার তারপর কি হইবে, তারপর নেক্সট তুমি কি করবা? অনেকে আত্মহত্যাও কিন্তু করছে। তো বিষয়টা হচ্ছে এরকম, যারা কলেজে ওঠো বিসিএস ক্যাডারে কিন্তু অভাব নাই, তোমরা বিসিএস ক্যাডার বহুত আছে, হ্যাঁ, কিন্তু তুমি দেখবা আমার কাছে পড়তে হবে এরকম না, আমি কখনো জোর করি না কাউকে যে আমার কাছে ভাইয়া পড়ো, নো নেভার। যদি আমার পড়া তোমার মাথার ভিতরে ঢুকে, একেবারে যদি ভিতরে ঢুকে, তাহলে আমি বলবো আমার কাছে পড়তে। আর যদি তোমার মাথার ভিতরে যদি বলো যে না ভাইয়া আপনার পড়া কিচ্ছু বুঝি না, তাহলে আমি বলবো আমার কাছে আদৌ পড়ার কোনো দরকার নাই। এটাই বাস্তব কথা। আমি এটাই করছি। আমি এসএসসি এবং এইচএসসিতে আমি বললাম না, আমি কলেজে কোনো টিচারের কাছে পড়ি নাই, এছাড়া একজন গণিত পড়ছিলাম একজন টিচারের কাছে, এছাড়া কোনো সাবজেক্ট কিন্তু আমি পড়িনি। এসএসসির সময় কিন্তু আমি স্কুলের স্যারদের কাছে পড়ি না, কারণ ভালো লাগতো না, তাদের পড়ানো স্টাইল কেমন জানি ভালো লাগতো না। এই জন্য লিগ্যাল কথা, বাস্তব কথা, তুমি আমার কাছে পড়বা কেন? আমার পড়া যদি তোমার কাছে ভালো না লাগে কেন আমার কাছে পড়বা? আমি কি তোমাকে জোর করছি? তোমার যদি ভালো লাগে তাহলে এই রিফাত ভাইয়ের ডিসকাউন্ট চলতেছে ইংলিশ বাংলা ICT 1220 টাকা, তোমার 5টা সাবজেক্ট ফুল কাভার হয়ে যাচ্ছে। 5টা সাবজেক্ট ফুললি ভাইয়া তোমাকে কভার করে দিব এবং যত পিডিএফ নোট যা লাগে সব কিছু ভাইয়া তুমি পাবা। এবং আমার এই তোমরা জানো টাইপ ভিত্তিক এই যে ICT বইয়ের ভিতরে যা থাকবে সেগুলোই কিন্তু তোমরা এই নোট পিডিএফ কিন্তু তোমরা সেগুলো পেয়ে যাবা এবং সেগুলোই কিন্তু আমি তোমাদের কিন্তু পড়াই দেবো, ঠিক আছে? তাহলে তুমি ইংলিশ বাংলা ICT টোটাল এই 5টা সাবজেক্টে তুমি ভর্তি হবা। এখানে একটা ক্লিক করবা, এখানে ক্লিক করলে এখানে হয়তো বা আগের একটা ভিডিও দেওয়া আছে, কোর্সটি কিনুন এবং ভর্তি হওয়ার নিয়মটা তুমি দেখবা। এবং একবার ভর্তি হলে 2027 সালের একেবারে HSC পরীক্ষার লাস্ট পর্যন্ত আমার এই ক্লাসগুলো কিন্তু সুন্দরভাবে এই ওয়েবসাইটে কিন্তু ভাই সাজানো থাকবে।
ঠিক আছে, আমার কথা বুঝতে পেরেছো? তো এই ছিল কিন্তু ওভারঅল সবকিছু। তবে ফিনিশিংয়ে আমি তোমাদের একটা কথাই ভাইয়া বলবো, তুমি যার কাছে পড়ো আর না পড়ো, তুমি যদি বলো যে ভাই আমি একলাই কাভার করতে পারবো, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, তাহলে সেক্ষেত্রে আমি তোমাকে সাজেস্ট করবো ভাইয়া তুমি 25 ব্যাচদের মতো ভুল কইরো না। আমি আবারও বলতেছি, আবারও সতর্ক করতেছি, বিশ্বাস করবা না, আমি মানে রেজাল্ট শুনে আমি অবাক অবাক ভাই, কেমনে 12 লাখ শিক্ষার্থীর ভিতরে 5 লাখ শিক্ষার্থী এইচএসসিতে ফেল করে মান সম্মান তো ডুবাইয়া দিছে। গত 20 বছরে কিন্তু এরকম রেজাল্ট আসে নাই, গত 20 বছরে এইরকম রেজাল্ট এইচএসসিতে হয় নাই, যেই রেকর্ডটা এইচএসসি 25 ব্যাচরা কইরা গেছে। আমার কথা বুঝছো? বিষয়টা তুমি সিরিয়াসলি নাও। এবং টপ 3টা সাবজেক্টে ফেল সবচেয়ে বেশি আসছে, তার ভিতরে কিন্তু ICT কিন্তু ভাইয়া পড়ছে, ICT তে কিন্তু অহরহ ফেল, অহরহ কিন্তু ভাইয়া ফেল আসছে। তো এখন থেকে ভাইয়া সতর্ক হও, টাইপ ভিত্তিকভাবে আমি তোমাকে পড়াবো ভাইয়া, টাইপ ভিত্তিকভাবে, আমার কোর্সটাই টাইপ ভিত্তিকভাবে। টাইপ ভিত্তিকভাবে পড়াইলে যেটা হয় আর কি, যে ধরো একজন শিক্ষার্থী গোছানো একটা পদ্ধতিতে পড়তে পারে। তুমি চিন্তা করো, তুমি এখন যেটা করো, ধরো স্যারেরা একটা টপিক তোমাকে পড়াই দেয় বা যেই পড়াক না কেন, এবার কি করে ওই টপিকের উপর বা ওই পুরো অধ্যায়ের উপর যত এমসিকিউ আছে ওইগুলো প্র্যাকটিস করাই দেয়। বাট জিনিসটা যদি একটু অন্যভাবে চিন্তা করো, ধরো তুমি সাপোজ ICT বই থেকে একটা টপিক তুমি পড়লা, ফর এক্সাম্পল আমি তোমাকে একটু বুঝাই, আমি তোমাদের সংখ্যা পদ্ধতি অধ্যায়টা কিন্তু খুললাম, এইখানে আমি তোমাকে একটু বললাম, সাপোজ সংখ্যা পদ্ধতির ভিতরে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ আছে না, পজিশনাল সংখ্যা পদ্ধতি, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, তার ভিতরে কিন্তু যেই প্রকারগুলো আছে, আবার এই যে দশমিক, বাইনারি, অক্টাল, তুমি এই টপিকগুলো ফার্স্টে তুমি পড়লা এবং এই টপিকের ভিতরে যত বিগত বছর এমসিকিউ আছে, এরপর যদি ওই টপিকটা পড়ার পর সাথে সাথে টাইপ আকারে তুমি যদি পড়তে পারো, তাহলে এটা তোমার জন্য প্লাস পয়েন্ট, নাকি পুরো তৃতীয় অধ্যায় পড়ার পর এরপর তুমি একসাথে গদ বাঁধা এমসিকিউ সৃজনশীল পড়বা, এটা তোমার জন্য প্লাস পয়েন্ট। আমি আবারও তোমাকে বুঝাই, ধরো ICT আমি তৃতীয় অধ্যায় দিয়েই তোমাকে আমি কিন্তু বুঝাই। প্রথমে আছে কিন্তু সংখ্যা পদ্ধতির আবিষ্কারের ইতিহাস আছে, বুঝছো এটা? তো এই সংখ্যা পদ্ধতি আবিষ্কারের ইতিহাস তুমি কি করলা, স্যাররা যেটা করে যে পুরো অধ্যায়টা আগে পড়ায়, তারপর যত বিগত বছরে এমসিকিউ আছে যা আছে 14 গোষ্ঠী একসাথে পড়ায়। এতে হয় কি, তুমি 15 দিন পর বা 10 দিন পর বা 5 দিন পর দেখবা তোমার মাথায় জিনিসটা কিন্তু থাকতেছে না। বাট তুমি যদি এখন আমি এমন একটা সিস্টেম তোমাদেরকে পড়াবো, ধরো সংখ্যা পদ্ধতির আবিষ্কারের ইতিহাস যতটুকু তোমার দরকার, যতটুকু পয়েন্ট দরকার ততটুকু ফার্স্ট আমি তোমাকে পড়াবো। এবার বই থেকে কিছু কিছু লাইন আমি দাগাই দেবো, এরপরে সাথে সাথে এই টপিকটা, কারণ এটা একটা টাইপ, এই টপিকের বিগত বছরের এমসিকিউগুলো তোমাকে কভার করে দেবো, তুমি দেখবা এই জিনিসটা কিন্তু তোমার বেশি দিন ধরে মনে থাকবে এবং এটা একটা গুছানো পদ্ধতি হবে। কেন? কারণ তুমি এক নজর এই বইটা খুলবা, সংখ্যা পদ্ধতির ইতিহাস একটু মানে লাইনগুলো একটু পড়বা, এবার বিগত বছর এমসিকিউগুলো দেখবা, হ্যাঁ হয়ে গেছে, কারণ ভাইয়া এগুলো পড়াইছে, গেল এটা। পরে সংখ্যা পদ্ধতি, এই যে পজিশনাল নন পজিশনাল তুমি একটু পড়বা এবং আমি যা পড়াইছি সেগুলো একটু পড়বা। এবার তুমি এমসিগুলো দেখবা, হ্যাঁ এটা টাইপ তো কমন পড়ছে, শেষ। এবার তুমি কি দেখবে, বাইনারি, অক্টাল, দশমিক, এগুলো একটু একটা লাইন পড়বা। এবার তুমি এমসিকিউ এই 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 এগুলোর ভিতরে যত এমসিকিউ আছে সেগুলো তুমি পড়বা, মানে টাইপগুলো তুমি পড়বা, দেখবা হয়ে গেছে, শেষ। এটা হইছে কিন্তু সবচেয়ে বেস্ট। এভাবে পড়লে কিন্তু কেউ তোমাকে তুমি 90 নিচে এক মার্কও তুমি কম পাবা না। লিগ্যাল কথা, তুমি যদি এই প্রসেসে আগাও, তুমি যদি টাইপ আকারে আগাও, আমি তোমাকে কথা দিচ্ছি এবং চ্যালেঞ্জ দিয়ে বললাম, তুমি যদি এই আকারে আগাও বা এই অনুযায়ী আগাও, তোমার কিন্তু 90-এর চেয়ে এক মার্কও তোমার কম আসবে না। তুমি 90 তো 90 পাবা যদি তুমি টাইপ ভিত্তিকভাবে কিন্তু খেলাটা খেলো। তোমার খেলাটা খেলতে হবে টাইপ ভিত্তিকভাবে। কীভাবে খেলতে হবে? টাইপ ভিত্তিকভাবে। এই জন্য তুমি আমার ক্লাস দেখবা। এছাড়াও এই যে আমার Rifat Academy ইউটিউব চ্যানেলে কিন্তু যাও, সেখানে প্লে লিস্ট আছে, দেখবা এইসএসসি আইসিটি লেখা আছে। প্লে লিস্টে ক্লিক করলে ওই ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করবা, এবার এইসএসসি আইসিটি ওই যে প্লে লিস্ট, ওখানে চাপ দিলে hsc ict আছে, ওখানে ক্লিক করলে আমার ক্লাসটা দেখতে পারবা। তাহলে তুমি বুঝতে পারবা ভাইয়া তোমাকে কীভাবে পড়ায়। এবং তোমাদের জন্য ভাইয়া অফারটা চলবে 1 তারিখে, এবং আমরা 1 তারিখ থেকে আমাদের 1 তারিখ থেকে কিন্তু সকল কার্যক্রমটা কিন্তু শুরু হবে, ক্লাস কিন্তু পুরোদমে কিন্তু শুরু হবে, প্রাইভেট ব্যাচে কিন্তু ক্লাস শুরু হবে। বিশেষ করে আমি বলবো HSC 26 ব্যাচদের, তোমাদের আমার কিন্তু টার্গেট হচ্ছে এইচএসসি, তোমরা কিন্তু জানো HSC 26 batch, তোমাদের ভাইয়া এই যে জানুয়ারির শুরুর দিকে টেস্ট পরীক্ষা, তো টেস্টের আগে ইনশাল্লাহ 2 মাসে আমি ICT তোমাদেরকে কভার করে দেবো। এবং এটার ক্লাসটা কিন্তু তুমি রেকর্ডও পাবা এবং লাইভও কিন্তু ভাইয়া তুমি পাবা এবং ডাউট সলভিং পাবা। যখন যেখানে সমস্যা হবে ইনশাল্লাহ সেটার উপর কিন্তু তোমাদের জন্য আমি ক্লাস নিয়ে আসবো। এবং 2 মাস আমাদের টার্গেট থাকবে, 2 মাসে পুরো ICT বইটা ইনশাল্লাহ আমি একলা তোমাকে কিন্তু ভাইয়া কভার করে দেবো, অন্য কোনো টিচার কিন্তু এখানে অ্যাড হবে না, আমি একলা তোমাকে কিন্তু টাইপ আকারে কিন্তু কভার করে দেবো। তো খেলা কিন্তু ভাইয়া হবে এবং পুরো খেলাটায় তোমরা যদি পার্টিসিপেট করো, জাস্ট তুমি আগে আমার ক্লাসটা দেখো, তাহলে তুমি বুঝতে পারবা যে এইবারে ইংলিশ বাংলা ICT তে একটা কোপ হবে, কঠিন লেভেলের মারাত্মক লেভেলের কিন্তু কোপ হবে। এবং এই কোপটা জাস্ট তোমরা দেখতে পারবা যে রিফাত ভাই আসলে কি করে তোমাদের জন্য। এবং শুভ স্যারের ক্লাস কিন্তু খুব শীঘ্রই আসতেছে যে বাংলা সে কীভাবে পড়ায়, দেখবা সে বাংলাও কিন্তু টাইপ ভিত্তিকভাবে কিন্তু পড়াচ্ছে। তো এই ছিল ওভারঅল সব কিছু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সতর্ক হও ভাই, সতর্ক হও, সতর্ক হও। আমি আবারও বলতেছি ভাই, হেলায় হেলায় নিও না। HSC 27 batch উত্তেজনার কিন্তু বহুত সময় আছে ভাইয়া, উত্তেজনা সামনেও বহুত দেখাইতে পারবা। তুমি এখন পড়তেছো, তুমি এই 2 মাস পড়লা ICT, এই যে 2 মাস তো শেষ না, 2 মাস শেষ হয়েছে না কলেজ লাইফের, কি পড়ছো বলো তো? আমি জিজ্ঞেস করি, তুমি পারবা? আদৌ কি পারবা? তুমি দেখবা ওই HSC 25 batch এবং এই যে 26 ব্যাচ, দেখো 2টা বছর কিন্তু ওদের চলে গেছে। তোমাদের ঠিক এইরকম টাইমটা কেমনে যে চলে যাবে তুমি টেরও পাবা না, কেমনে যে চলে যাবে তুমি টেরও পাবা না। লিগাল কথা, লিগাল কথা বললাম। তুমি ভাইয়ার কাছে পড়লে পড়তে পারো, না পড়লে পড়তে পারো, বাট এটা আমি অনুরোধ রাখবো ভাইয়া, এই 6 লাখ শিক্ষার্থী, মাই গড, 5 লাখ শিক্ষার্থীর এরকম যেন না হয় নেক্সট টাইম। অনুরোধ, হাত জোর অনুরোধ থাকবে, বাসে বসে একটু পড়াশোনা করো, ভালো করে পড়ো, সকল সাবজেক্টগুলো টাইপ আকারে গুছায় নাও। সকল সাবজেক্টগুলো আমরা সায়েন্সের সাবজেক্টগুলো টাইপ আকারে পড়াবো, আর্টস কমার্সের টাইপ আকারে পড়াবো, কিন্তু সেগুলো সামনে আসতেছে, একটু টাইম লাগবে, বিশেষ করে আর্টস কমার্সেরটা। সায়েন্সের সাবজেক্টগুলো খুব শীঘ্রই আসতেছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে কিন্তু বাইরে তোমাদের সাথে ক্লাসে। যারা এখনও ফ্রি কোর্সটা অ্যাড হওনি এবং যারা ইংলিশ বাংলা ICT EBI-তে ভর্তি হতে চাও, তোমাদের জন্য মানে 34%, 34% ডিসকাউন্ট চলতেছে EBI-তে ইংলিশ বাংলা ICT সাবজেক্টে, টোটাল 5 সাবজেক্টে, ঠিক আছে? 1 তারিখ পর্যন্ত আমাদের এই ডিসকাউন্টটা চলবে। যারা যারা এখনও ভর্তি হয়নি দ্রুত গতিতে তোমরা ভর্তি হতে পারো। সো দেখা হচ্ছে কিন্তু বাইরে তোমাদের সাথে ক্লাসে। আল্লাহ হাফেজ।